আজকে আমি লাইফে প্রথমবার বানাচ্ছি ফালুদা। গাইস দেখছেন, আমার বোনও আমাকে আনমোটিভেট করলো। প্লিজ গাইস, আমার চ্যানেলটাতে লাইক সাবস্ক্রাইব করে দেন প্লিজ গাইস। আমি বেশি কথা না বলে ফালুদা বানানোটা শুরু করে দিই। আমি এটা অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। এটা অনেক গরম ছিল আর সময় খুব কম ছিল, এই কারণে আমি এটার ভিতরে একটা বরফ ঢেলে ডিপ ফ্রিজে রেখে দিলাম। আমি এখানে পিস পিস করে প্রত্যেকটা আঙ্গুর কেটে নিলাম। আপেলগুলোকে
রোজা।
ভাই, আমার মনেই ছিল না, আল্লাহ, আমি তো করে গেল। এখানে আমি এগুলো কেটে নিলাম।
আঙ্গুর তো কাটতেও জানিস না, খাইতেও জানিস না, কি জানলি জীবনে?
এখন আমার সম্পূর্ণটা শেষ হয়ে গেল। এখন শুধু আমি কলাটা কেটে নিলাম। কলা কাটা আমার কাছে খুব ইজি লাগে। এখন আমি এটার উপরে ফালুদার উপরে দেওয়ার জন্য জ্যালোডিংটা রেডি করে নিলাম। জ্যালোডিং আমি সবুজটা কাটা হয়ে গেছে, এখন আমি লালটা কাটবো। এখন আমার লালটাও কাটা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। কি করতেছিস আমার জেলি নিয়ে দে।
আরে আমার দি জেলটা দেখতে তো ভালো হয়েছে, ভিতর আর পরও দেখা যেতেছে।
ঝাপসা আসতেছে।
কাহিনী হচ্ছে ইয়া যে গাইজদের এটা পছন্দ হয় কিনা।
গাইস প্লিজ আপনার একটা লাইক সাবস্ক্রাইব করে দিন প্লিজ গাইস প্লিজ।
যদি লাইক সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের লাইক সাবস্ক্রাইবের উপরে আমরা একটা ইয়া রাখবো, Q&A exam রাখবো, যে Q&A তে আপনারা প্রশ্ন করবেন আর মার্জান উত্তর দিবে, আমি নাও থাকতে পারি।
তুমি থাকবা। আমি এখানে একটা বল এটার প্রেজেন্ট করে নিলাম এবং কি আমি যত ফ্রুটস কেটেছিলাম সব এটার ভিতরে দিয়ে দিলাম। তারপর আমি এখানে মূল এটার জিনিস মানে আইসক্রিম দিয়ে নিলাম। আইসক্রিম দেওয়াতে আসলে এটা অনেক বেশি মজা লাগে। এবং কি আমি যে জ্যালোডিং রেডি করেছিলাম এটাও দিয়ে দিয়েছিলাম, মানে বাংলাদেশ দিয়ে দিয়েছিলাম। সকলে বলেছিল আমার ফালুদাটা অনেক মজা হয়েছে, কিন্তু আমি ভালো কোনো ক্লিপস রাখতে পারিনি কারণ আজান দিয়ে দিয়েছিল। তো আজকের মতো খুদা হাফেজ।